আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হঠাৎ করে আমি বারান্দায় এসে দেখি আমার শখের মুরগিটা ডিম পেড়েছে। এখন খাঁচা থেকে আমি ডিমটা নেব এবং কত বড় ডিম তা আপনাদেরকে সামনে এনে দেখাবো। মাশাআল্লাহ, বেশ বড় ডিম। হয়তো ক্যামেরাতে সেরকমভাবে বোঝা যায় না, কিন্তু বাস্তবে খুব বড় ডিম। ডিমটা পুরো হাঁসের ডিমের সমান। অন্যান্য ডিমের চেয়ে আজকের ডিমের সাইজটা একটু বেশি বড়, কারণ মুরগিটা কালকে ডিম পাড়ায় নয়, আবার কালকের আগে আবার ডিম পাড়ছিল। কালকে ডিম না পারার জন্য এই ডিমটা একটু বড় হয়েছে এবং সাইজও বেশি বড়। এখন দেশি মুরগির ডিমের দাম খুব বেশি। আপনাদের এলাকায় বা গ্রামে এখন ডিমের হালি কত করে কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের ঢাকাতে এখন 100 টাকা বা 80 টাকা ছিল আগে, এখন হয়তো 100 টাকা। তো যাই হোক, ডিমটা আমি মুরগির সামনে রেখে দিলাম এবং মুরগিটা খুব গরমে তৃষ্ণা পেয়েছিল, তার জন্য মুরগিটাকে এখন আমি পানি দিব। আমার এই মুরগিটার প্রচুর গরম লাগে, তার জন্য এটা অনেক ডাকাডাকি করে এবং পানি খাওয়ার জন্য যেরকম তৃষ্ণা লাগে সেরকম প্রায় মাঝে মাঝে করে। তখন আমি মুরগিটাকে বাথরুমে নিয়ে কয়েক বালতি পানি ঢেলে গোসল করিয়ে দেই এবং গোসল করার পর খাঁচায় এনে রেখে দেই। এতে করে মুরগিটার শরীর ঠান্ডা থাকে এবং চুপচাপ থাকে। তো এখন আমি ডিমটা ফ্রিজে রেখে দিচ্ছি। পাশের বড় একটা ডিম, এটা কালকের আগের দিন পেরেছিল এবং ছোট ছোট যেই দুইটা ডিম পারছেন এগুলো আমার ছোট দেশি মুরগির ডিম।